নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমরা আজকে এসেছি তেলের হাটি বা তেলের হাট বলে, দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে দেখাই, দেখো।
তা আমার বাড়িতে যখন সব ও অনেক দূর।
তো এখানেকার ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গাং, ঠিক আছে। তো এখান দিয়ে লোক ওপিটে যায়, ওপিট থেকে লোক এপিটে আসে। মানুষের নিত্যদিনের কাজ থাকে, রোজ মানুষ যাতায়াত করে এখান দিয়ে।
হ্যাঁ,
তো ব্রিজের অবস্থাটা দেখতে পাচ্ছ তোমরা, খুবই খারাপ অবস্থা, মানুষের যখন তখন বিপদ হতে পারে।
আমার তো আমরা এই দেখতে পাচ্ছি, দেখে আমি এই আসি নাই, খারাপ বলে। কই খারাপ? ওই ওইটা আরো খারাপ।
তো ব্রিজটা তোমাদেরকে দেখাই, দেখো এই যাচ্ছে, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মামা হয়, ও চেক করতে যাচ্ছে যে ব্রিজটা কেমন।
ওইটা আরো খারাপ চলে গেছে, এক্ষুনি ছেড়ে দিল।
আমিও যাচ্ছি পিছনে, দেখছি কেমন কি ব্রিজটা। তো দেখো তোমরা, ওই চেক করছে, দেখো। তো ব্রিজটার অবস্থা প্রচণ্ড খারাপ, দেখতে পাচ্ছ, প্রচণ্ডই খারাপ, ভেঙে যেতে পারে যখন তখন। তো ওপারে একটা গ্রাম আছে, তো সবাই যাচ্ছে, দেখতে পাচ্ছ, ওপিটেই যাবে। তোমাদেরকে দেখাই, এটা পুরো গাং, ঠিক আছে, এটা অনেক চওড়া গাং কিন্তু এটা। তো এই যে সারি সারি সব দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, সবগুলো নৌকা কিন্তু। আর ব্রিজটা দেখো, এখান দিয়ে দেখাচ্ছি, দেখো কি আস অবস্থা, দেখো ভীষণ খারাপ।
গাডল করে
বড় ব্যাগ নেবে নিবি, ছোট ব্যাগ নেবে না।
বড় ব্যাগও বল পাবে। দোকানদার।
তো এটা হলো তেলেরহাটির অটো স্ট্যান্ড, ওদিকে একটা বড় বাজার আছে, আর এদিকে দেখতে পাচ্ছ মানুষ ডেলি নিত্য যাতায়াত করে এখান দিয়ে গাং পেরিয়ে।